পড়ো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আল কুরআনে নাজিল হওয়া প্রথম আয়াতের প্রথম শব্দটি যেখানে বলছে ইকরা, পড়ো, রিড। আল কুরআনে নাজিল হওয়া প্রথম আয়াতটি যেখানে বলছে জ্ঞান অর্জন করতে, বিদ্যা অর্জন করতে, শিখতে, জানতে, পড়তে, সেখানে এই গ্রন্থে বিশ্বাসকারীরা মূর্খ কিভাবে হবে? আল কুরআনে নাজিল হওয়া প্রথম সূরাটি যেখানে বলছে আল্লাহ মানুষকে কলমের সাহায্যে শিক্ষা দিয়েছেন, শিক্ষা দিয়েছেন যা সে জানত না, সেখানে আল কুরআন কিভাবে মিথ্যা হবে? মানুষের চিন্তাশীল মস্তিষ্কের প্রথম প্রশ্ন, how I am here, আমি এই পৃথিবীতে কিভাবে আসলাম, কি আমার পরিচয়? আল কুরআনের নাজিল হওয়া দ্বিতীয় আয়াত এর উত্তর খুঁজে দেয়, আল্লাহ সৃষ্টি করেছেন মানুষকে জমাট রক্ত থেকে। আব্রাহামিক ধর্মের পরিবর্তন নিয়ে আল্লাহ বলেন আয়াত নাম্বার ছয়, নিশ্চয়ই মানুষ সীমা লঙ্ঘন করে। যেই কুরআন শুরু হচ্ছে ইকরা দিয়ে, বলা হচ্ছে পড়ো, জ্ঞান অর্জন করো, সেই কুরআনে কি কি জ্ঞান আছে? আছে কিভাবে মানুষ তৈরি হলো, সূরা আত-তোহা আয়াত পঞ্চান্ন, মাটি থেকেই আমি তোমাদেরকে সৃষ্টি করেছি। কিভাবে মানুষের জন্ম হয়, সূরা হজ আয়াত পাঁচ, আমি তোমাদেরকে মৃত্তিকা থেকে সৃষ্টি করেছি, এরপর বীর্য থেকে, এরপর জমাট রক্ত থেকে, এরপর পূর্ণাকৃতি বিশিষ্ট ও অপূর্ণাকৃতি বিশিষ্ট মাংসপিণ্ড থেকে। আল কুরআনে আছে কিভাবে প্রাণী জগতের সৃষ্টি হলো, সূরা আল আম্বিয়া আয়াত ত্রিশ, প্রাণবান সবকিছুকে সৃষ্টি করলাম পানি থেকে। আল কুরআনে আছে পৃথিবীতে পানি কোথা থেকে এলো, সূরা আল মুমিনুন আয়াত আঠারো, we sent down water from heaven in proper quantity. আল্লাহ আসমান থেকে পানি পাঠিয়েছেন। আমরা পরবর্তীতে জেনেছি পানি এসেছে উল্কা আর মিটিওরসের সাথে, যা আর কোনো গ্রহতেই যায়নি। কুরআনে আছে পৃথিবীর শুরু, পৃথিবীর শেষ। কুরআনে আছে কিভাবে শস্য দানা হয়, কিভাবে সূর্য কাজ করে, কিভাবে চাঁদ কাজ করে, আসমান, তারকারাজি, গ্যালাক্সি, টাইম ডাইনামিক্স, অতীত, বর্তমান, ভবিষ্যৎ সবকিছু। তারপরও কিভাবে কোরআনের জ্ঞান সীমিত, কিভাবে কোরআনে বিশ্বাসীরা বিজ্ঞান থেকে পিছিয়ে। তারপরও অনেকেই প্রশ্ন করে, আল কুরআনে যদি সমস্ত কিছুর বর্ণনা থাকেই তাহলে তুষারপাত এবং বরফ সম্পর্কে বর্ণনা নেই কেন? তারা মনে করে হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনকে বানিয়ে বানিয়ে বলেছেন। যেহেতু তিনি মরুর দেশে বসবাস করতেন, তার যেহেতু বরফ সম্পর্কে আউটার নলেজ কম, দেশ বিদেশে ঘুরে বেড়াননি, তাই তিনি বরফের ব্যাপারটাকে মিস করে গেছেন। কিন্তু আসলে কি তাই? সূরা আল ইমরান আয়াত একশো সতেরো, এ দুনিয়ার জীবনে যা কিছু ব্যয় করা হয় তার তুলনা হলো ঝড়ো হাওয়ার মতো, যাতে রয়েছে তুষারের সত্য। স্পষ্ট করে তুষারের কথা থাকা সত্ত্বেও বারবার কেন অস্বীকার করা হয়? আবার এরকমও মনে করা হয় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেহেতু মরুর দেশে বসবাস করতেন, তাই মরুর কথা কোরআনে অনেকবার বলা আছে। কিন্তু সবচাইতে আকর্ষণীয় বিষয় এবং সবচাইতে অবাক করা বিষয়, তুষারের কথা যেরকম একবার আছে, মরুর কথা, মরুর মরীচিকার কথাও আছে ঠিক একবার, যেন কোরআনে ব্যালেন্স করে একবার তুষার এবং একবার মরুর মরীচিকার কথা লেখা হয়েছে। সত্যিকার অর্থে আল কুরআনের প্রথম নাজিল হওয়া শব্দ ইকরা বা রিড বা পড়ো হলো সব প্রশ্নের উত্তর। You have to read it first. না পড়লে জানা যাবেই বা কিভাবে? অবশ্য আল্লাহ নিজেই বলেছেন, জালিকাল কিতাবুল লা রাইবা ফি হুদাল্লিল মুত্তাকিন। এটা সেই কিতাব যাতে কোনো সন্দেহ নেই, মুত্তাকিদের জন্য হিদায়াত। সূরা বাকারা আয়াত দুই। আল কুরআন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বানানো গল্প হলে এত জ্ঞান বিজ্ঞানের উৎস এখানে থাকতো না। বিজ্ঞান এখনও যেখানে পৌঁছায়নি, আল কুরআন সেখানকার কথাও বলে। বিজ্ঞান একদিন সেখানেও পৌঁছাবে, শুধু সময়ের অপেক্ষা।